আজকে ঐকমত্য কমিশনের সাথে বিএনপির বৈঠক হয়েছে, আবারও হবে, এখানে শেষ নয়, এর আগেও হয়েছে। তবে আজকে বেশ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে, বোঝা যাচ্ছে বাইরে দুই পক্ষেরই মতামতে যেটি জানা গেছে। এখন পর্যন্ত যে বিষয়গুলো সামনে এসছে বা বাইরে এসছে তাতে দেখা যাচ্ছে যে বিএনপি যে ৩১ দফা দিয়েছে তার মধ্যেই আসলে তারা ঘুরে ফিরে থাকতে চাইছে। সংস্কার কমিশনের যে প্রস্তাবগুলো বা যেখানে তারা সম্মতি জানিয়েছে, যেখানে তারা আপত্তি জানিয়েছে, তার মানে মোটামুটি তাকে সেই বিষয়গুলোকেই তারা সামনে রেখে আগাচ্ছে। একটু জানতে চাও যে আপনারা তো ৩১ দফা এখন দেননি, আরও আগেই দিয়েছেন এবং সেটি সাধারণ মানুষের কাছে উন্মুক্ত করেছেন, সেই আলোকে মানুষকে ভোটের দাবিতে আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। মানুষ কি আসলে সেই আহ্বানে সাড়া দিয়েছে, বা কিভাবে আপনারা বুঝলেন যে আপনাদের ৩১ দফাতেই মানুষ সন্তুষ্ট, আর কোনো সংস্কার মানুষ চায় না বা দরকার নেই?
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে প্রশ্নটার উত্তরটা শেষ দিক থেকে শুরু করি। আমরা তো এটা কোথাও দাবি করিনি যে মানুষ ৩১ দফাতেই সন্তুষ্ট এবং তারা আর কোনো সংস্কার চায় না। কোনোভাবেই কোনো স্টেটমেন্ট বা কোনো আচরণে বিএনপি এটা কখনো প্রকাশ করেনি। আজকে যেটা ঘটেছে, ঐকমত্য কমিশনের সাথে যে বৈঠকটা হয়েছে, এর আগে বিএনপি কিন্তু সুনির্দিষ্টভাবে সংস্কার প্রস্তাবনা পেয়েছিল, যেটা স্প্রেডশিটে এসেছে, এবং সেখানে ইয়েস নোতে জবাব দেওয়ার বিষয় ছিল। সেখানে অনেকগুলো পয়েন্ট যেগুলো যৌক্তিক মনে করেছে বিএনপি, সেগুলোতে সহমত পোষণ করেছে, এবং যেটাতে তাদের বলার কিছু আছে, মন্তব্য আছে, সেইগুলো আলাদাভাবে কিন্তু নোট করে পৌঁছে দেওয়া হয়েছে। আজকের আলোচনা যদি আপনি দেখেন, আলোচনা পরবর্তী ডিসকাশন, কিংবা আপনি যদি দেখেন আলী রিয়াজ সাহেবের যেটা মানে আলোচনা পরবর্তী তার যে প্রতিক্রিয়া, সেখানে খুব সুস্পষ্টভাবেই তিনি বলেছেন বিএনপি কিন্তু অধিকাংশ, আমি আবারও রিপিট করছি, অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে একমত, এবং যেই জায়গাগুলোতে তারা একমত নয় সেখানেও কিন্তু তাদের নিজস্ব অভিমত আছে কেন তারা একমত নয়, এবং এই একমত যেই যে অংশে আমরা নই সেই সেই অংশে যদি সরকারের সাথে আলোচনায় এমন সুযোগ আসে বা যেই যেই শঙ্কার কারণে বিএনপি একমত হতে পারেনি সেইগুলো যদি দূর করতে পারেনি সরকার কিংবা কনভিন্স করার সুযোগ থাকে, অবশ্যই বিএনপি তাহলে একমত হবেন। কিন্তু ধরে নিচ্ছি আমাদের যারা কাজ করেছেন এই সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো নিয়ে, সেগুলো তারা কিন্তু মানে মোটামুটি বিশেষজ্ঞরাই, আমাদের বিশেষজ্ঞরাই খুব দীর্ঘ সময় নিয়ে কিন্তু যাচাই বাছাই করে এগুলো দেওয়া হয়েছে। আর ৩১ দফা নিয়ে আপনাকে আমি এটা বলি, এটা একটা মোটা দাগে সংস্কার প্রস্তাব করা হয়েছিল যখন ১৬তে প্রথম, তখন কিন্তু এত বেহাল দশা দেশের ছিল না, তখন ইনস্টিটিউশনগুলো কেবল ভাঙতে শুরু করেছিল কিংবা মাঝামাঝি পর্যায়ে ছিল ভাঙনটা। এটা পরবর্তীতে এসে যখন ২২-২৩-এ আমরা মানে এটা আবার পুনরায় ২৭ দফা পরে পরে সরকার যারা আমাদের সাথে সরকার বিরোধী আন্দোলনে ছিলেন তাদের সবার সাথে এক জায়গায় হয়ে, বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে এক জায়গায় হয়ে যে প্রস্তাবনাগুলো আমরা এনেছিলাম, মোটামুটি চেষ্টা করা হয়েছে সব দিক কাভার করার। কিন্তু তার মানে এই নয় যে পরিবর্তিত পরিস্থিতিতে নতুন কোনো সংস্কার সেটার সাথে সংযুক্ত হবে না। এটা কিন্তু কোনো আলটিমেট ডকুমেন্ট না। সংস্কার প্রস্তাবটার আমাদের বইটা যদি আপনারা দেখেন, ওখানে প্রায় 6টা পৃষ্ঠা আমাদের রেখে দেওয়া আছে যে আপনার যে কোনো মতামত থাকলে দেন, এবং আমরা প্রতিদিনই ডিফারেন্ট মতামত পাচ্ছি। ফলে এমন কোনো সুযোগ নাই বলার যে বিএনপি ভাবছে তার সংস্কারই আলটিমেট সংস্কার কিংবা এই সংস্কারই সরকার মানে দেশের মানুষ বেছে নেবেন। তবে আমরা এটাও আপনাকে আশ্বস্ত করি যে ৩১ দফায় এই সরকার যে সংস্কার প্রস্তাবনাগুলো দিয়েছেন তার অনেকগুলোই আছে, সেগুলো যে আছে এটা তার আমাদের দোষের কারণ হতে পারে না। এই যে ওই বিষয়গুলোতে যে আমরা একমত হয়েছি, আবারও আপনাকে আরেকটা কথাও বলি, বিএনপি তো একটা সংস্কার প্রস্তাবনা এনেছে সুস্পষ্টভাবে প্রতিটা সেক্টরে। আমি আহ্বান জানাবো যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছেন তারাও বিভিন্ন সংস্কার প্রস্তাব নিয়ে আসুন। জনগণের যখন চয়েসের প্রশ্ন আসে তাদের সামনে অপশন থাকাও তো জরুরি। এখন পর্যন্ত তো বিএনপি সংস্কার প্রস্তাব ছাড়া এবং সরকারের দেয়া সংস্কার প্রস্তাব ছাড়া আর তো কোনো সংস্কার প্রস্তাব সেইভাবে একেবারে সেক্টর ওয়াইজ এইভাবে প্রতিটা পয়েন্ট ধরে নাই।
না, এখন পর্যন্ত মাঠে যারা রয়েছেন তার মধ্যে অভিজ্ঞ সবচেয়ে আপনারা সবচেয়ে বড় দল, সেই জায়গা থেকে
না, আমরা কাজ করছি এটা পুরনো ভাব আগে থেকে, ফলে আমরা অবশ্যই লেভারেজে আছি। এখন যারা নতুন আমি আশা করছি তারাও কাজ করছেন। আমরা আহ্বান জানাচ্ছি যে তারাও আসুন বিভিন্ন সংস্কার নিয়ে। এমনও তো হতে পারে যে তাদের বিভিন্ন সংস্কার প্রস্তাবের সাথেও আমরা সহমত পোষণ করব, কারণ আলটিমেটলি আমাদের সবার যাত্রা তো একটাই, এই দেশটা একটা প্রপার জায়গায় নাগরিকের কাছে তার অধিকার ফিরে আসুক এবং এই দেশটা তার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে মাথা উঁচু করে দাঁড়াক। দেশের কল্যাণই তো আমাদের সবার গোল। ফলে আমরা আশা করব যে তাদের প্রস্তাবনাগুলো যেন আমাদের মানে এমন বহু প্রস্তাবনা হয়তো তাদেরও থাকবে যেটাতে আমাদের ঐকমত্যের সুযোগ হবে। যেমন সংস্কার প্রস্তাবনা হয়েছে 80 ভাগই আমাদের সাথে মিলে গেছে, এবং যেগুলো মেলেনি সেখানেও কিন্তু অসংখ্য প্রস্তাবে কিন্তু আমরা মতামত দিয়েছি, যেখানে আমরা কিন্তু মানে আমরা কিন্তু আমাদের সদিচ্ছা জ্ঞাপন করেছি তাদের সাথে একসাথে কাজ করার।
কিন্তু বড় বড় জায়গাগুলোতে যেখানে দেখা যাচ্ছে এখন পর্যন্ত বিশেষ করে ৭০ অনুচ্ছেদ, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো,
বড় বড় জায়গাগুলো বলতে আপনি যদি একটু ৭০ অনুচ্ছেদ তো আমাদের না, ৭০ অনুচ্ছেদ নিয়ে তো সুস্পষ্ট বক্তব্য আমাদের আছে। ৭০ অনুচ্ছেদ তো আমরাই প্রথম বলেছি যে ৭০ অনুচ্ছেদে মানে পরিবর্তন আনতে হবে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে বাংলাদেশের মতো রাজনৈতিক প্রেক্ষাপটে ৭০ অনুচ্ছেদ যদি আপনি শর্তহীনভাবে এটাকে ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার প্রতিদিন সরকারকে ওই যে আপনার অনাস্থার শিকার হতে হবে। এবং জাতীয় গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলো আছে এখানে ডিফারেন্ট আরও কিছু যেমন ফাইন্যান্সিয়াল কিছু ডিসিশনস আছে যেই জায়গাগুলোতে আপনার ১০০ ভাগ ফ্রিডম দেওয়ার কোনো সুযোগ নাই।
না কিন্তু যে সংস্কার প্রস্তাবিত অর্থ বিলের ক্ষেত্রে বলা হয়েছে যে সেটি ছাড়া অন্যান্য বিষয়ে মতামত চাইলে দিতে পারবেন, কিন্তু বিএনপি সেখানে আসলে একমত এখনো হয়নি।
না, বিষয় হচ্ছে যে আপনি ৭০ অনুচ্ছেদটা কিন্তু খুব বিপজ্জনক একটা অস্ত্র আমাদের মতো একটা দেশের জন্য। এটাকে যেমন কাজে লাগানোরও সুযোগ আছে, এটার অপব্যবহারটাও মানে অত্যন্ত মানে বেশি হওয়ার আশঙ্কা আমরা করি।
প্রধানমন্ত্রীর ক্ষমতার ক্ষেত্রে কমানোর ক্ষেত্রে,
প্রধানমন্ত্রীর ক্ষমতার ক্ষেত্রে তো আমরা আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবগুলো আছে এবং সেখানে যেটা তারা বলছেন সেটা যেই ধরনের প্রস্তাবনাগুলো আনা হয়েছে, যেমন ধরেন আমি আপনাকে একটা সহজ জিনিস বলি, একটা প্রস্তাব আছে জুডিশিয়ারি ক্ষেত্রে যে সংসদীয় কমিটির কাছে তাদের মানে ভেটিং বা দায়বদ্ধতা থাকবে। তাহলে আসলে কি দাঁড়ালো, আসলে কি ধরনের বিষয় দাঁড়ালো? আপনাকে জুডিশিয়ারির এই মানে পজিশনটাকে আপনি কি লেজিসলেশনের মানে লেজিসলেটিভের এই আওতাভুক্ত করে দিলেন না? এটা তো সমান দুটো স্তম্ভ, আপনি একটা অপরের পরিপূরক হবে, একটা প্রয়োজনে আরেকটা চেক অ্যান্ড ব্যালেন্স হবে। আপনি যদি একটাকে আরেকটার মুখাপেক্ষী করে দেন কিংবা একটা আরেকটাকে ঘুরিয়ে একটা মানে আরেকটার আন্ডারে এনে দেন, তাহলে এটা তো বিশাল সমস্যা। ওই সেম ট্রাবলই তো দাঁড়ালো যে নির্বাচিত সাংসদ মানে সাংসদ বলতে আমি হতে পারি, উনি হতে পারেন, উনি হতে পারেন, আমাদের আন্ডারে মানে আমাদের ভেটিংয়ের চেয়ে এটা তো সর্বোচ্চ পর্যায়ে থাকাটাই অনেক বেটার। তাতে যেটা হয় আমাদের তিনটাই তো স্তম্ভ, এই তিনটা স্তম্ভের ব্যালেন্সটা থাকাটা তো খুব জরুরি।